স্বর্ণ মজুদের দিক থেকে সৌদি আরব ও যুক্তরাজ্যকে ছাড়িয়ে গেছে ভারত। সম্প্রতি প্রকাশিত ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তালিকা থেকে এ তথ্য জানা গেছে। ডাব্লিউজিসি জানিয়েছে, স্বর্ণ মজুদের তালিকায় নবম স্থানে রয়েছে ভারত, আর সৌদি আরব ও যুক্তরাজ্য রয়েছে যথাক্রমে ষোলো ও সতেরোতম অবস্থানে। এই তালিকায় শীর্ষে রয়েছে আমেরিকা। দেশটিতে স্বর্ণ মজুত রয়েছে আট হাজার একশো তেত্রিশ দশমিক ছেচল্লিশ টন, যার বর্তমান আর্থিক মূল্য চার লাখ উননব্বই হাজার একশো তেত্রিশ মিলিয়ন ডলার। আর তিন হাজার তিনশো বাউন্ন টন মজুত নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে জার্মানি। ইতালি, ফ্রান্স ও রাশিয়া রয়েছে যথাক্রমে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে। ফোর্বস বলছে, ভারতের হাতে বর্তমানে স্বর্ণ মজুত রয়েছে দু হাজার একশো একানব্বই দশমিক তিপ্পান্ন টন, যার আর্থিক মূল্য এক লাখ একত্রিশ হাজার সাতশো পঁচানব্বই মার্কিন ডলার। এদিকে রাশিয়া বলছে, তাদের হাতে যে হিমায়িত সোনা রয়েছে তা উন্নয়নশীল দেশগুলোর সাহায্যার্থে জলবায়ু ক্ষতি মোকাবেলায় তহবিল দেয়া যায় কিনা তা ভাবা হচ্ছে।